কাঁকড়া
পড়েছে,
একটাও যেন মিস না যায়।
এখনও কুয়াশা কাটেনি, আর আমরা এই ঠান্ডায় যাচ্ছি নদীতে কাঁকড়া ধরবো বলে। যেহেতু এখন সারভাটা ঝরাগুলোতে জল নেই, তাই আমাদের পায়ে হেঁটেই যেতে হবে। আমরা তিনজন যাচ্ছি। আজকের আমাদের ক্যামেরাম্যান রাহুল। নমস্কার বন্ধুরা, টিম ব্লগার্সের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা এসেছি সুন্দরবন জঙ্গলে। এই যে হাতে জাল আর এই লাঠি আছে, আজকে কাঁকড়া ধরবো। আর ব্যাগে চারা আছে কাঁকড়া ধরার। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর সেই কাঁকড়াগুলো ধরে আমরা আবার রান্না করেই খাবো এখানে।
জঙ্গলে কাঁকড়া ধরা নয় গো সোজা, কোত্থেকে থেকে যেতে হয়। দেখেছো কি তোমরা সুন্দরের বনের সুন্দর? ওহ কি লাগছে, যা লাগছে না।
আমরা কাঁকড়া মারার উপকরণ এই নিয়ে এসেছি সব। আমরা কাঁকড়ার চারা বাঁধবো যাতে চারাটা জলের জলের তলায় থাকে, ডুবে থাকে, তার জন্য আমরা এই দুলোটাকে সুন্দর করে বাঁধছি। এগুলোকে পুঁতে রাখা হবে মাটির সঙ্গে। আর কাঁকড়া ধরলে এটাকে আমরা বুঝতে পারবো, দড়িগুলো টান টান হয়ে যাবে।
এবারে জোয়ার লেগেছে, নালায় জল ভর্তি হচ্ছে। একদিকে আমাদের কাঁকড়া ধরার প্রস্তুতি চলছে।
যা হয়েছে ছোট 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 হবে না, মাটি রাখ। আমাদের থোপাগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা থোপাগুলো ফেলবো সবাই। হ্যাঁ, কাঁকড়া থোপা রেডি।
তুই ফেলেছিস কোনোদিন আগে?
প্রথমবার ফেলছি, যেন কাঁকড়া বাঁধে।
এই যে আমরা থোপাটা ফেললাম, এটাতে আমরা বুঝতে পারবো তখনই যখন কাঁকড়া ধরবে এবং আস্তে করে টান মারবে।
হুম।
আমাদের এটা লক্ষ্য রাখতে হবে যে আমাদের থোপাটা টানছে কখন। টানার সঙ্গে সঙ্গে আমরা এসে আস্তে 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 জালতি দিয়ে ওটাকে আমরা কালেক্ট করব, ঠিক আছে?
দেড় ঘন্টা হয়ে গেল, মাছের দেখা নেই, কাঁকড়ার দেখা নেই। জল বেশি হয়ে আসছে, ওই জন্য উপর দিকে তোলা হচ্ছে। এইবারে কাঁকড়া লেগেছে।
আপনারা দেখতে পাচ্ছেন থোপাটাকে টানছে কি সুন্দরভাবে, দেখুন বুঝতে পারবেন কাঁকড়াতে টানছে। দড়িটা পুরো সোজা সোজা হয়ে গেছে, টান টান হয়ে গেছে দড়িটা। ওই দেখুন টানছে।
দেখো দেখো ভাই,
কাঁকড়া তুলেছি আমরা প্রথম, এই রাখছি।
ও ও ভাই সাহেব,
আরে
এক সময় আপনারা দেখেছিলেন এই জায়গাগুলোতে একদম জলই ছিল না, এখন জায়গাগুলো জলে ভরে গেছে। যেদিকে তাকানো যায় শুধু জল আর জল।
কাঁকড়া তো না উৎসাহিত হোক,
কাঁকড়া কাঁকড়া পড়েছে মামু, পড়েছে।
একটাও যেন মিস না যায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন থাক। গাছের ডালে ক্যামেরাম্যান উঠে গেছে, জল বেড়ে গেছে। Hi cameraman.
আমার জলে ঠান্ডা লাগে খুব, ওই জন্য আমি গাছে উঠে পড়েছি।
কেউ কাকু কাকু পেয়েছে, কাকু কাকু পেয়েছে কাঁকড়া, কাকু পেয়েছে কাঁকড়া পেয়েছে। কত বড়! ও সুন্দরী, সুন্দরবনের সুন্দরী এরাই। দাঁড়াও, ও কাকু,
এই কাকু ছিল বলে আমাদের আজকে ভাগ্যটাই পুরো খুলে গেল।
নাহলে কি আর হতো।
জয় মা, জয় মা, জয় মা।
আরে সাটা, এটা কে পড়েছে?
একে দিয়ে আবার চার করা হবে।
এটাই তো,
হ্যাঁ, কেমন লাগে বাবা?
এটা হচ্ছে কি মাছ?
আচ্ছা,
আমাদের নৌকো চলে এসছে, এবার আমরা নৌকোয় উঠবো। এবার নৌকোয় রান্না বান্না হবে। সকাল থেকে এক প্যাকেট বিস্কুট খেয়ে কাটানো হচ্ছে, এবার খাওয়া দাওয়া হবে বোটে।
হ্যাঁ, বাবা মার বাড়ি গিয়ে এক্ষুন দেখা করে এলাম।
আমাদের বোট চলে এসছে। আর আজকের আমাদের বন্ধু জয়ন্ত নতুন এসছে।
এই যে উঠেছে খায়।
জয়ন্ত শুকনো কাঠ ভাঙছে, রান্না হবে এবার। আজকে আমাদের রান্নি জয়ন্ত, জয়ন্ত ভালো রান্না করে। আর রামপ্রসাদ জয়দ্রথ চলে এসছে নৌকো নিয়ে।
চালটা ধুই দে।
আর এই যে কাঁকড়া যা হয়েছে এবার রান্না হবে।
এক জায়গায় সব ফোনগুলো এক জায়গায় কটা মুড়ো আছে, সেই জন্য আমি অত আনতে চাই।
রেডি হচ্ছে বেকার বলছে।
আমাদের এই থোবাগুলোকে এখানে রেখে গেলাম, পরের বার প্রস্তুতি নিয়ে এসে আবার এগুলোকে আমরা নিয়ে কাজে লাগাবো। ঠিক আছে, পরের পর্বে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিলাম।